নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden আপনাদের স্বাগত। দেখুন, আমার একটা বেগুন গাছ, এটা আমি আমার বাড়ির সামনে বালি ফেলানো ছিল ঘরের কাজ করার জন্য। তো ওখানে দেখি প্রথম দিন দেখলাম যে সাদা সাদা পাতা, দুটো না চারটে পাতা, নিচে ছোট ছোট দুটো পাতা, ওপরে দুটো পাতা আর ডগাটা। তো গাছটা আমি সেদিন একবার মনে হচ্ছে বেগুন গাছ, আবার মনে হচ্ছে কি যেন অন্য কোনো গাছ নাকি। তারপর আমি রেখে দিয়ে চলে এলাম। তারপর আমাদের একটা দিদি এলো, বোন, তো ও এসে বলল, গীতাদি এটা হচ্ছে তোমার বেগুন গাছ, নিয়ে যাও। তারপর এনে আমি একটা টবে বসিয়ে দিলাম। তারপর ওখান থেকে দেখি বেগুন গাছের ই হলো। তো তারপরে আমি একটা যে থার্মোকলের যে ক্যারেটগুলো হয়, তো ওর মধ্যে বসিয়ে দিলাম। ওখানে একটা আমার কাঁকরোল গাছ বসানো ছিল, তো সাইডে এটাকে বসিয়ে দিলাম। এই দেখুন তার গাছের গোড়াটা। তো বসিয়ে দেওয়ার পর এখানে আমি মাটি আর গোবর মেশানো একটু মাটি ছিল, সেটা দিয়ে আমি বসিয়েছি। আর সবজি পচা জল এগুলোই দিচ্ছিলাম। এর মধ্যে আমি খোল জল একটু দিয়েছি। যখন দেখলাম ফুল চলে এসে, দেখুন কত বড় গাছটা হয়েছে, তিনটে বড় বড় ব্রাঞ্চ হয়েছে, সবগুলোতে ফুল চলে এসছে। আর একটা তো বেগুন, এটা দুটো বেগুন হচ্ছে, আরও গুড়ি গুড়ি, এই যে এগুলো গুড়ি গুড়ি আছে, ফুলগুলোই হয়ে গেছে, এখন বেগুন হবে। তো মানে বিনা যত্নেই বলতে পারেন এটাকে আমি করেছি। তারপর এখন আবার সেদিন আমি সবজির একটু খোসা দিয়ে দিলাম। আর এখন যা সবজি পচা জল সেটা একটু দেব। এই তো মানে যত্ন এর। আমি একদিন একটা পঙ্গপাল এসে দেখি পাতাগুলো খাচ্ছে, সবুজ যেটা হয় একটা পোকা, সন্ধেবেলা দেখি পাতাগুলো খেয়ে নিচ্ছিল। তারপর আমি সেদিনই কীটনাশক স্প্রে করে দিয়েছিলাম পাতার উপর দিয়ে, এখন আর আসছে না। তো এই তো ট্রিটমেন্ট, কোনো স্প্রে করিনি, একদিন ফাঙ্গিসাইড একদিন কীটনাশক আমি স্প্রে করেছিলাম, বাস। এই তো দেখি কতগুলো বেগুন হয়, ভালোই হয়েছে। একটা বেগুন গাছেই বেগুন যদি ধরে, একটা বেগুন গাছেই মাঝে মাঝে বেগুন তুলে খাওয়া যাবে আর কি, ভালোই হবে। দেখুন গাছটা খুব হেলদি হয়েছে। নিচের কিছু দু একটা পাতা হলুদ হয়েছিল, আমি ওটাকে ছিঁড়ে দিয়েছি। আর ওটার থেকেই নাকি উপরের পাতাগুলো ফাঙ্গাস লেগে যায়, সেজন্য ওই পাতাগুলোকে আমি ছিঁড়ে দিয়েছি। অনেকগুলো বেগুন।